এখন আপনাদের সামনে আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা মানবিক নেতা জননন্দিত নেতা নতুন বাংলাদেশের স্বপ্নের সারথি আগামী নির্বাচনে স্বপ্নের পুরুষ ডাক্তার শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমান সম্মানিত আমিরে জামাতকে সভাপতির ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করছি السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين بنغلاديش جماعه الاسلامي কর্তৃক جيتو আজকের এই জাতীয় সমাবেশে উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই যুদ্ধাবৃন্দ আপামর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুগণ আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি ফেসিবাদের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আজকের এই সমাবেশটি করার আমাদেরকে করেছেন আলহামদুলিল্লাহ করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ রাবুল আলমিন আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই তীব্র রোদও নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি এই যে মেহরবাণী এর জন্য নতশিরে আরেকবার আমি শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের তলে পিষ্ট হয়ে যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন পঙ্গুত্ব করেছেন আমরা তাদের সকলের কাছে গভীরভাবে ঋণী মহান আল্লাহর দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাতে ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটাও ততদিন আমাদেরকে দান করেন আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুল ফেরদাউসের নিয়ামত তাদেরকে দান করুন তাদের আপনজনকে আল্লাহ তালা সবরে লাতা করু সম্মানিত ভাইয়েরা আবু সাহিদরা যদি বুক পেতে না দাঁড়াত জাতির মুক্তির জন্য যদি বুকে গুলি লুফে না আনিত বা আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না ইতিমধ্যে হয়তো আরো অনেক মানুষের জীবন ফেসিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজি রাখা এই যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাওয়া পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন অতএব আসন যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহতালার এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করি শিশু বলে তাদেরকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না বলি যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করব। আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় জাতীয় ঐক্যের বিস্তলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করব ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা আসরের নামাজ আসন্ন আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত জন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছেন আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই হবে ইনশাল্লাহ একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাল্লাহ আমি লাভ করব প্রিয় ভাইরা জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন চার যে জায়গায় আপনাদের সব কিছু দেখার সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান রাবুল আলমিনের একান্ত মেহরবানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান

আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেয়ের এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের কোন আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সামনে আসার দরকার নেই আপনার অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আপনারা সকলে আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নেজ আসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে নিজ নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আচ্ছা আপনাদের এই আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ্য জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কোথা বন্ধ করেন আপনারা কোথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোনো এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না কোনো এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোনো এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না জুরি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমির হিসেবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটাগুড়ি আটাগুড়ে মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের আমার আমি ভাই সুতরাং নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক একপট ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ শেষ অসানি আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি যেমন এর করি নাই আমার আশ্বোষ চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্য আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করে সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা গণহত্যা সারা দেশের গণহত্যা গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রতীক শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি বস্তবতা পুরানা সবকিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে দেন যদি তাকে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল্লাহ শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই মেয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মুখ আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না অতএব মহান আল্লাহর কাছে আবার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসাচ্ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের প্রিয় ভাইরা এই কষ্ট আল্লাহর এই কষ্ট কার জন্য আল্লাহ তালা আপনাদেরকে তার উপযুক্ত যা যা দুনিয়া দিবেন আকার রাতে দিবেন আপনাদের এই এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ